উপস্থিত হয়েছে এবং এই কথাগুলো সেই বলছে। কি, তোর এত বড় সাহস, আমাকে ভয় দেখাস? তোর নামটা কি বল, আর কেন একে ধরেছিস বল, না হলে তোকে আর জীবিত রাখবো না।
ভালোই ভালোই বলছি, শুনছিস না? একদিন ঠিকই এর প্রাপ্য তুই পাবি।
তাড়াতাড়ি সব বলে এখান থেকে বিদায় হ, না হলে আজকে তোকে। এই বলে কবিরাজ তার মন্ত্র বলা শুরু করল। এদিকে ভূতটা সাদিফের দাদার গলা দিয়ে বলতে থাকল,
আমি যাচ্ছি যাচ্ছি, কিন্তু কবিরাজ তুই একটা কথা মনে রাখিস, তোকে আমি ছাড়ব না।
এসব কথা বলার পর সব একেবারে ঠান্ডা হয়ে যায়। এত বড় বিপদ থেকে বাঁচার পর আমরা সবাই যেন নতুন করে দেহে প্রাণ ফিরে পাই। এবং আমি সাকিবুলকে গিয়ে বলতে থাকি, এখন আর কোনো চিন্তা নেই, আমাদের দাদামশাই।